আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ব্লেন্ডার। আমাদের বাসা বাড়িতে কিন্তু সকলেরই কিন্তু ব্লেন্ডার আছে, আর এই ব্লেন্ডারগুলো দিয়ে আমরা কিন্তু সবাই কিন্তু মশলা, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু আমরা কিন্তু বাটি। তো এই পেঁয়াজ, আদা, রসুন বাটতে লেগে কিছুদিন পরে কি হয় যে আমাদের ব্লেন্ডারটা ঘন ঘন বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর কি হয় যে এগুলো আমরা বিভিন্ন টেকনিশিয়ানের দোকানে নিয়ে যাই। একটা জিনিস আপনারা কখনো লক্ষ্য করেছেন যে আপনাদের যে ব্লেন্ডারটি আছে, মানে ব্লেন্ডারের ভিতরে যখন আপনারা ব্লেন্ডার ব্লেন্ড করছেন, করতে করতে ব্লেন্ডার টোটাল বন্ধ হয়ে গেল, ব্লেন্ডারের নিচের অংশে দেখবেন লাল একটা খড়ির মতন একটা সাদা একটা, বা সাদা হয় অথবা লাল হয়, বিভিন্ন রকমের, বিশেষ করে লালটাই বেশি পাওয়া যায়, ঠিক আছে? তো ওটা হলো সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটি যদি ট্রিপ করে, যখন আপনি বেশিক্ষণ ব্লেন্ড করছেন তখন মোটরটা যখন গরম হয়ে যাচ্ছে তখন ট্রিপ করে এই সার্কিট ব্রেকারটি। তখন কি হয় যে আমরা বিভিন্ন জায়গায় চলে যাই সার্ভিসিং এর জন্য বা বিভিন্ন জায়গায় সার্ভিসিং এর জন্য, কিন্তু এটা করার দরকার নাই। যদি আপনার এই ধরনের প্রবলেম হয়, সর্বপ্রথম ব্লেন্ডারের নিচে যে লাল অংশ যেটা বাড়াই থাকবে ওইটাকে দুই একবার চাপ দিবেন, ইনশাল্লাহ আপনাদের ব্লেন্ডারটা ঠিক হয়ে যাবে, আবার রানিং হয়ে যাবে। তো এটা হয় কেন? এটা হওয়ার একটাই কারণ যে আমরা যখন ব্লেন্ড করি একসাথে প্রচুর পরিমাণ মশলা দিয়ে দিই, এবং একটা নিয়ম আছে যে আপনি বিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড দিয়ে রাখবেন, মানে ব্লেন্ড করবেন, সেখানে আপনারা কি করেন, দিয়ে রেখেই দিলেন। আর একটা সবচেয়ে বড় ভুল করে যেটা, সেটা কি জানেন? আমরা সবাই ভুল করি, সেটা হলো যে প্রথমে মশলা দেওয়ার পর আমরা একে দিয়ে দিই। একে দিলে তো প্রথমে হবে না, আপনি এতখানি আদা দিলেন, একে দিলে হবে? আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে যে পুশ সাইজে যেটা হাই স্পিড, এই হাই স্পিডে দিয়ে আগে ব্লেন্ড, মানে আদা ছ্যাবড়া ছ্যাবড়া মানে একটু ব্লেন্ড করে নিতে হবে। করার পরে গা আপনি একে দিয়ে তারপর মিহিনটা করেন। এই জিনিসটাই আপনারা সবসময় মনে রাখবেন, তাহলে আপনাদের ব্লেন্ডার কখনো নষ্ট হবে না। আমি প্রায় সময় দেখেছি, আমার বাড়িতেও এই কাজ করেছিল, পরে আমি তাকে বললাম যে এই বৃত্তান্ত এভাবে এভাবে করো, এই যে আলহামদুলিল্লাহ আপনাদের চলবে কিন্তু ব্লেন্ডার মেলা দিন। আর যে সুইচটার কথা বললাম, এখানে ওভারলোড সার্কিট থাকে, পুশ করে দিবেন। আর ব্লেন্ডার কখনো একসাথে এক মিনিট চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এরকম দিবেন না। আপনারা জাস্ট খালি কি করবেন যে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড পর্যন্ত ব্লেন্ড করবেন, করার পরে আপনারা আবার একে দিবেন, ঠিক আছে, আবার ছেড়ে দিবেন, একটু ঠান্ডা হতে দেবেন। কেননা এগুলাতে ইউনিভার্সাল মোটর বেশিক্ষণ চালানো যায় না, বেশিক্ষণ চালালেই আপনাদের এই ইয়াগুলো পুড়ে যাবে। আর ব্লেন্ডারের কার্বনগুলোর দাম কম, আপনারা চাইলে সেই কার্বনগুলো চেঞ্জ করতে পারেন, পঁয়ত্রিশ চল্লিশ টাকায় কার্বন পাওয়া যায়, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, এই ব্লেন্ডার যত রকম নষ্ট ব্লেন্ডার আছে সব ব্লেন্ডারে কিন্তু মোটর কয়েল বাধাই করা কিন্তু সম্ভব। আমার দোকান হলো শিরোল কলোনি, চার নাম্বার গুলি শেষ মাথা, বায়তুল মামুদ জামে মসজিদের সামনে, রাজশাহী। রাজশাহী রেল স্টেশন থেকে আমার দোকান হলো অনলি বিশ টাকা ভাড়া নেবে, চলে আসবেন। যে কোনো ব্লেন্ডার নষ্ট, যে কোনো ব্লেন্ডার হোক, আমার দোকানে চলে আসবেন, আমি সার্ভিসিং করে দেবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।